হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আমার Hypno Rishi পরিবারের সমস্ত সদস্যকে আমি আমার আন্তরিক প্রণাম নিবেদন করি। আপনারা যেভাবে আমাকে এগিয়ে নিয়ে চলে যাচ্ছেন, আমি জানি না ভবিষ্যতে কি হবে। তো আজকে আমার বিশেষ তথ্য ছিল নৃসিংহ ভগবান, উগ্র নৃসিংহ, শত্রুহন্তাকারক। আমাদের মায়াপুর ইস্কনে আপনারা যারা গিয়েছেন, আমাদের মন্দিরে উগ্র নৃসিংহ আছেন। একটা সময় আমাদের মায়াপুরে প্রচুর চুরি ডাকাতি এসব হতো, আপনারা অনেকে শুনে থাকবেন। তো যখন এই উগ্র নৃসিংহ ভগবানকে স্থাপন করা হলো, তারপর থেকে যেমন ঠান্ডা হয়ে গিয়েছে। তো এরকম কিছু সিস্টেম আপনারা জানেন, আমার কাছে সব গুরুমুখী, সব পরীক্ষিত, কোনো কিছু পরীক্ষা না করে আপনাকে দিই না। আমি আমার ফ্যামিলিকে আমি নষ্ট করতে চাই না, তাদেরকে ক্ষতি করতে চাই না। তো খুব আনন্দের বিষয়। তো আমি সেই মায়াপুরের কিছু কাহিনী সংক্রান্ত একটা ভিডিও দেব। তার আগে প্রভুদের সঙ্গে আলোচনা একটু আলাপ করে দিই। এই প্রভু আমাদের মায়াপুরে থাকেন।
হরে কৃষ্ণ।
প্রভু তো চলে এসছেন আমার ভিডিও দেখে, প্রভু থেকে শুনি একটু।
হরে কৃষ্ণ। আমি সৌম্যরূপ নিত্যানন্দ দাস, মায়াপুরে থাকি। আমি প্রভুর ভিডিও দেখে এখানে এসেছি আমি, আর এসে মানে হাতে হাতে রেজাল্ট পেয়েছি। কি পেয়েছি সেটা সম্পূর্ণ নিজের অনুভব।
আরেকজন এসছেন প্রভুর সঙ্গে।
হরে কৃষ্ণ।
নমস্কার, আমি সুমন্ত মোদক, আমি পান্ডুয়া থেকে এসেছি প্রভুর সঙ্গে দেখা করতে। খুবই ভালো লাগলো।
শিলা একটু বলুন।
ঠিক আছে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ঠিক আছে, তো আমি তো চলে আসি। হরে কৃষ্ণ। ভগবান নৃসিংহ উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর মৃত্যুম নমামহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় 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 নৃসিংহ প্রহ্লাদেশ জয় পদ্ম মুখ পদ্ম ভৃঙ্গম। জয় বিঘ্ন বিনাশকারী নৃসিংহদেব ভগবান কি জয়, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি। আমার সংসারের সবাই যেন ভালো থাকে, সুখী থাকে, তার জন্যই ভিডিও। আপনারা সবাই এটা অনুভব করছেন যে আমাদের জীবনে প্রত্যেকের প্রচুর প্রচুর শত্রু আছে। আমরা শত্রুকে ক্ষতি করতে চাচ্ছি না, শত্রুকে হত্যা করতে চাচ্ছি না। আরে যদি সেটা মনে থাকতো তাহলে টেরোরিস্ট হয়ে যেতাম কিনা।
একদমই এরকম প্রবণতা নেই। কিন্তু এই শত্রু থেকে রক্ষা পাওয়ার একটা ব্যবস্থা আছে সাত্ত্বিক উপায়ে, একদম ফুল সাত্ত্বিক। ভগবান নৃসিংহ প্রহ্লাদ মহারাজ, তিনি পাঁচ বছরের একটা শিশু, এই পৃথিবী, পুরো পৃথিবী তার বিরুদ্ধে ছিলেন। একটা বড় রাজশক্তি, হিরণ্যকশিপুর পৃথিবীর একছত্র সম্রাট ছিল, একটা রাক্ষস ভয়ঙ্কর দৈত্য। আর তার সেই ছোট বাচ্চা প্রহ্লাদ, সে একাই শুধু এই নৃসিংহদেবের পূজা করেন। সে নৃসিংহদেব সর্ব অবস্থাতে তাকে আবির্ভূত করানো যায় এবং তিনি আমাদেরকে রক্ষা করবেন, এরকম কিছু সিস্টেম আছে। তো এই সিস্টেমটা আগামী একাদশীতে হবে, একাদশী রবিবার, একাদশী রবিবার, এই রবিবারে এটা আমি অ্যাক্টিভেট করাবো। আপনাদের যাদের জীবনে যা যা শত্রু আছে, আমি কথা দিচ্ছি, দায়িত্ব নিয়ে বলছি, সব শান্ত হয়ে যাবে। ভগবান উনি ঠিক করবেন, তিনি হত্যা করবেন কি কাউকে শান্ত করবেন কি ঠান্ডা করবেন, মোট কথা আপনি শত্রু মুক্ত থাকবেন। কোনো শত্রু আপনাকে মানে একটা টাচ পর্যন্ত করতে পারবে না। শুধু একদিনের ক্রিয়া কিন্তু এটা। এই একদিনের ক্রিয়াতে আপনার কি করতে হবে? আপনার করতে হবে সামনের এই একাদশী ব্রতটা আপনার পালন করতে হবে। একাদশী ব্রত পালনের সমস্ত নিয়ম নীতি আপনারা জানেন। কি একাদশী সামনেরটা?
সামনেটা প্রচুর
একাদশীর নামটা বলে দিচ্ছি। সামনের একাদশীটা আপনাকে পালন করতে হবে। একাদশীর আগের দিন আপনাকে নিরামিষ খেতে হবে। একাদশীর দিনে আপনি পঞ্চশস্য খাবেন।
পুত্র একাদশী।
পুত্রদা একাদশী মারাত্মক। সামনে একটা পুত্রদা একাদশী পড়ছে, আর আপনাকে আগের দিন নিরামিষ খেতে হচ্ছে। আর একাদশীর দিনে ধান, গম, সর্ষে, ছোলা, যব, ভুট্টা, তিলতিসি এটা আপনি গ্রহণ করবেন না। আর একাদশী মানে উপবাস মানে কিন্তু না খেয়ে থাকা নয়, ভ্রান্ত ধারণা। উপগ্রহ মানে কি? চন্দ্র পৃথিবীর উপগ্রহ মানে কি? চন্দ্র পৃথিবীর কাছের গ্রহ, নিকটবর্তী গ্রহ। উপবাস মানে নিকটে বাস, ভগবানের নিকটে বাস, কোনো ভক্তের সঙ্গে ওই দিনে থাকতে হয়। আপনি এই পঞ্চশস্য বাদ দিয়ে পেঁপে, কুমড়ো, আলু, সবজি বানিয়ে আপনি খেতে পারবেন, আপনি ফলমূল খেতে পারবেন, ছোলা মটর খেতে পারবেন না, কিন্তু বাদাম খেতে পারবেন। সকাল থেকে শুরু করে দিন, টিফিন থেকে খাওয়া শুরু করে দিন, কোনো দোষ নেই, ঠিক আছে? শুধু একাদশী ব্রতটা করতে হবে। আর যারা এটা অ্যাক্টিভেট করবেন, কিন্তু আমার আজকাল থেকে কিন্তু আপনি মেসেজ দেবেন, আজকাল থেকে শুরু করে, কারণ দিনে দিন মেসেজ দিলে আমি করতে পারবো না, করাতে পারবো না। তার কারণ ওই মন্ত্রটা দশ হাজার বার জপ করতে হবে, দু ঘন্টা লাগবে, দশ হাজার বার আপনাকে জপ করতে হবে। তার সিস্টেমগুলো আমি দেব, স্বয়ংসিদ্ধ গুরুমুখী মন্ত্র। আর এটা পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার যারা শত্রু ছিল, শত্রুগুলো নয় তারা বিপদে পড়ে যাবে, আর তা নাহলে তারা ঠান্ডা হয়ে যাবে, আর আপনি তা নাহলে শত্রুর সঙ্গে লড়াই করার শক্তি লাভ করবেন। আসলে কোনো শত্রু আপনাকে কোনো প্রবলেম, কোনো সমস্যা আপনাকে করতে দেবে না এই ভগবান নৃসিংহ। আপনাকে আর কি করতে হবে? আপনাকে আপনাকে ওই দিন শ্বেত বস্ত্র পরিধান করতে হবে, একটা সাদা আসন নিতে হবে, আর বিভিন্ন পঞ্চ প্রকারের ফল আপনি নেবেন, এবং শুধু ফল, পূর্বমুখী বসতে হবে। গোমাতার একদম রিয়েল গাভী মাতার দুধের ঘি যদি না পান, যদি কারোর ইস্কন মন্দিরের কাছাকাছি থাকেন ওখানে পেয়ে যাবেন রিয়েল ঘি। ইস্কনের গোশালা আছে, ওখানে ডিরেক্ট ওই ঘিটা, ওই দুধ থেকে ওই ঘি তৈরি করা হয় ক্রিম তুলে, আর আমাদের ওয়ার্ল্ডে বিভিন্ন জায়গায় এটা চলে যায়। গোশালা ঘি লেখা আছে দেখবেন। এই ঘিটা নিন, একদম রিয়েল, দাম একটু বেশি নেয় কিন্তু রিয়েল ঘি। এটা আমি ইস্কনের অ্যাড দিলাম না, রিয়েল ঘিটা আমি বলার চেষ্টা করলাম। আপনার এরিয়াতে এরকম পেলেও হবে, রিয়েল হতে হবে, কারণ এখন ঘিগুলো বিভিন্ন পশু পাখির ওই হাড়টা গলিয়ে ক্রিম তুলে তার থেকে ঘি তৈরি হচ্ছে, তো সেই জন্য বললাম। এখন এই ঘিয়ের প্রদীপ জ্বলবে, আর আপনাকে কি করতে হবে, গুরুদেবের বন্দনা, গুরুমন্ত্র জপ, গুরুমন্ত্র জপ করে আপনাকে দশ দিক বন্ধন করতে হবে ওই নৃসিংহ মন্ত্রে। গঙ্গা জল হাতে নিলেন, নিয়ে প্রথমে আপনাকে বলতে হবে ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্তং গত পিবা যৎ স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি বলে ঠোঁটে ঠেকিয়ে ডান দিকে ফেলে দিলেন। আবার জল দিয়ে হাত ধুয়ে নিলেন, নিয়ে হাত জোড় করে বললেন ওম তদ বিষ্ণু পরমং পদং সদপৃশন্তি সুরয় দিবিবচক সুরাততম তদ বিপ্রাস্য বিপন্নবে জাগ্রিবংশ সমিন্ধতে বিষ্ণুর্যৎ পরমং পদম। এই মন্ত্র বললেন, আচমন হয়ে গেল। এবার আপনি আরেকটু জল হাতে নিলেন, এইভাবে ধরলেন, ধরে বললেন বজ্রনখায় মহাদন্তায় দশ দিশ বন্ধ বন্ধ হুম ফট স্বাহা বলে পূর্ব দিকে এরকম ছুঁড়ে দিলেন। তারপর ফের নিলেন বজ্রনখায় মহাদন্তায় দশ দিশ বন্ধ বন্ধ হুম ফট স্বাহা, তারপর অগ্নিকোণে ছুঁড়ে দিলেন। প্রথমে পূর্ব থেকে শুরু করলেন, পূর্ব, তার অগ্নি, তারপর দক্ষিণ, তারপর নৈঋত, তারপর পশ্চিম, তারপর বায়ু, তারপর উত্তর, তারপর ঈশান। তারপর নিচে দিলেন ওই জল, উপরে দিলেন অর্ধ ঊর্ধ্ব, অধ ঊর্ধ্ব। এই দশ দিক বন্ধন করে নিলেন। নিয়ে, কারণ সাধনা করার সময় অনেক নেগেটিভিটিও ইউনিভার্স থেকে আসে, এটা আমাদের যদিও নৃসিংহ সাধনা কোনো ক্ষতি নেই, তাও দশ দিক বন্ধন করে নিলেন। নিয়ে আপনি এবার কি করবেন, একটা কলা পাতাতে ওই সমস্ত ভোগের দ্রব্য রাখলেন, তাতে তুলসী পাতা দিলেন। তুলসী পাতাটা মন্ত্র বলে তুলতে হবে। তুলসমৃত জন্মাসি সদাতাং কেশব প্রিয়া কেশবার্তে চিনুমিতাং বরদা ভব শোভনে। এই মন্ত্র তিনবার বলে তুলসী পাতা উত্তোলন করলেন, করে ওখানে দিলেন। ধূপ ভোগ নিবেদনের সময় ধূপ জ্বালতে নেই, আপনি আগে ধূপ টুপ জ্বালিয়ে নিলেন, প্রদীপ জ্বালিয়ে নিলেন, ধূপ ভোগ দেওয়ার সময় ধূপটা সরিয়ে দিলেন ওখান থেকে।
এইভাবে আপনি টোটাল কাজটা করবেন, নির্জনে একা করবেন, ওখানে যেন আর কেউ না যায়। আর টাইম হচ্ছে একাদশীর দিন, মানে দশমীর দিন রাত পার হয়ে যে ভোর হলো, যে আপনি একাদশী করবেন, ওই দিনের ভোরে আপনাকে ওই ঠিক তিনটের আগে আপনাকে স্নান করে নিতে হবে। তিনটে পনেরো থেকে তিনটে দশ থেকে তিনটে পনেরো আর তিনটে কুড়ি থেকে তিনটে চল্লিশ, এই দুটো টাইমের মধ্যে কোনো একটা টাইমে আপনার এই জব শুরু করতে হবে। দশ হাজার কমপ্লিট করতে হবে। আপনি করে দেখুন, শত্রু কার নেই, সমস্ত শত্রু তাদের সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। আপনার জন্য যা যা পরিকল্পনা পরিকল্পনা করবে সব নষ্ট হয়ে যাবে। যাদেরকে সাপোর্টার হিসাবে নেবে আপনার বিপদে ফেলার জন্য, সাপোর্টাররা চলে যাবে। মিথ্যা সাক্ষী দিয়ে আপনার বিরুদ্ধে আপনাকে ফাঁসাবে, যারা সাক্ষী দিতে আসবে তারা চলে যাবে। মিথ্যা ফাঁস সাক্ষী দেওয়ার জন্য যারা টাকা নিয়েছিল ওই টাকাটা নিয়ে চলে যাবে, ফেরতও পাবে না ও। মানে আপনার নাম শোনার পরে তারা আপনার বিরুদ্ধে আর কিছু করবেই না এবং শান্ত হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। আপনি নির্বিঘ্নে জীবন অতিবাহিত করতে পারবেন। এর জন্য অঙ্গপ্রায়শ্চিত্ত, স্বরজ্ঞান এবং ভূতশুদ্ধি এই কটা অবশ্যই জানতে হবে। আমি এগুলোর ক্লাস দেব, জাস্ট একদিনের ক্লাস হবে। আমার পরিবারের সবার এবং বাইরে যারা আছেন, আমি চাচ্ছি সবার বিপদ দূর হোক। আর ক্ষমা করবেন, আমি একটু দক্ষিণা নিই, আমি একটু দক্ষিণা ভুকা আদমি হুঁ, क्योंकि इंडिया का आ, क्या है পরম্পরা है না, ও মুনি ঋষি কা দেশ है না এ। এখানে তো সমস্ত মুনি ঋষিদের আবাসস্থান, ওই দক্ষিণা একটা বিশেষ একটা ব্যাপার, ইন্ডিয়ান কালচার। তো এখানে ওই দক্ষিণা একটা নেওয়া হবে, ন্যূনতম নেওয়া হবে। আমাদের মন্দিরের কিছু কাজ চলছে, ভক্তরা প্রচুর সেবা হয়, একাদশীতে আড়াইশো তিনশো ভক্ত আসে, তার জন্য এটা আমি বললাম। আমাদের এটাতেও পাঁচশো এক টাকা দক্ষিণা রাখা হয়েছে। সর্বশত্রু বিনাশক মন্ত্র এটা দেয়া হবে। যারা এটা করতে চাচ্ছেন ডেসক্রিপশনে চলে যান, ওখানে আমার ডিটেলস দেওয়া আছে। যারা বাংলাদেশ থেকে করবেন, বাংলাদেশ থেকে যারা এটা করতে চান, ওখানে দেখবেন বাংলাদেশে একটা নগদ নাম্বার লেখা আছে। ওনার নাম হচ্ছে সঞ্চয় কুমার মোদক, উনি ইংলিশ টিচার হাই স্কুলের। তো ওনাকে ফোন করে ডিস্টার্ব করবেন না, উনি ব্যস্ত মানুষ। আপনি নগদ নাম্বার ওনাকে পাঠিয়ে দেবেন, আমি পেয়ে যাব। আর ইন্ডিয়াতে যারা আছেন, আমার এটাই হোয়াটস, এটা ফোনপে গুগল পে নাম্বার, আপনি এতে এটা পে করুন আর এটা করিয়ে দেবো। এমার্জেন্সি করুন, একাদশীতে এটা অ্যাক্টিভেট করা যায়, যে কোনো একাদশীতে। আর সামনের একাদশী পুত্রদা একাদশী, এই একাদশী যারা করবেন, যারা নিঃসন্তান তারা পুত্র লাভ করবেন, অবশ্যম্ভাবী অবশ্যম্ভাবী পুত্র লাভ করবেন। হরে কৃষ্ণ। ডিটেলস জানতে যারা চান আমাকে ফোন করে ডিস্টার্ব করবেন না, আর হোয়াটসঅ্যাপে শুধু লিখুন যে নৃসিংহ মন্ত্র অ্যাক্টিভেশন করব, আমি গ্রুপে অ্যাড করে নেব।
কারণ আমি ফোন আর হোয়াটসঅ্যাপ নিতে পারছি না, ক্লান্ত হয়ে যাচ্ছি, অসুস্থ হয়ে যাচ্ছি। আর এটা করুন। আর কেউ দয়া করে আমাকে বলবেন না গুরুজি আমার এটা করে দাও সেটা করে দাও, আমি এসব করি না। আমি এগুলো ট্রেনিং করাচ্ছি, কারণ আমাকে যদি প্রত্যেক দিন দুশো লোক বলতে থাকে আমার এই প্রবলেমটা সলভ করো, এই করো, তাই করো, সেই করো, তার ভিডিও বানাবো কখন আর সাধনার ট্রেনিংটা করাবো কখন? আমি তো এগুলোই করছি। আপনি আমার থেকে শিখে নিয়ে নিজে করুন না প্লিজ, অনুরোধ করছি। বহুত মানুষ, আপনি একা নয়, আপনার মতো বহুত মানুষ আমার যন্ত্রণা কষ্ট পাচ্ছে, মৃত্যু পথযাত্রী। কিন্তু আমি কজনেরটা ঠিক করবো বলুন? আপনি আমার থেকে এটা শিখে নিয়ে করতে পারছেন না, এটা তো স্বয়ংসিদ্ধ মন্ত্র, আপনি নিজেই করে নিন প্লিজ, ক্ষমা করবেন। হরে কৃষ্ণ।